এই সামনের থেকে সামনে মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান নিশ্চয়ই সাজানো ছিল না, সন্দেশখালি নিশ্চয়ই সাজানো না। তো এত কিছু দেখার পরও কি করে উদাসীন একটা জাত হতে পারে? নাকের ওপর না, জল মাথার ওপর উঠে গেছে, আর বাঁচার রাস্তা নেই। বুদ্ধিজীবীরা কোথায়? তাদের কোন বিশেষ জায়গায় মোমবাতিটা গুঁজে বসে আছে যে আওয়াজ বেরোচ্ছে না?
একদিকে যেমন অনুপ্রবেশ বেড়েছে, তেমনই বেড়েছে অনুপ্রবেশকারীদের তাণ্ডব। এদের কারণে হিন্দুদের নিরাপত্তা প্রশ্নের মুখে পড়েছে বারংবার। আগামী দিন কতটা ভয়ঙ্কর আমাদের জন্য, এর থেকে মুক্তি দেওয়াই বা।
না না, ভয়ঙ্কর দিন তো আসছে। এখন আমাদের হিন্দু বাঙালিদের কিন্তু অনেক জাগ্রত হতে হবে। এখনো আমরা কিচ্ছু জাগিনি, কারণ আমাদের বাঙালি হিন্দুদের মধ্যে আধা আমরা দ্বিধা বিভক্ত হয়ে রয়েছি জাতিবাদে, আধা আমরা হয়ে রয়েছি সেকুলারিজমের চাদরে আমরা এখনো মুড়ে আছি। যদি এখনো আমরা সেই জায়গা থেকে না বেরোতে পারি, আজকে bengal files পশ্চিমবঙ্গের বুকে রিলিজ হতে দিল না। কারণ কি? যদি সত্যিটা দেখে, সত্যিটা যদি ভুল বশত বাঙালি হিন্দুদের রক্ত আবার ফুটে যায়, তাহলে কি হবে? তাহলে কি আবার ঘরে ঘরে, তখন তো একটা নয় গোপাল মুখার্জি ছিলেন, তাহলে কি এইটা দেখার পর, এখন তো অনেক উন্নত নাকি জেনারেশনরা এখন অনেক আপডেটেড, তো এইটা দেখে কি যদি ঘরে ঘরে এবার গোপাল মুখার্জি তৈরি হয়ে যায়, সেই আশঙ্কা থেকে আজকে কিন্তু the Bengal ফাইলসকে এখানে রিলিজ করতে দেওয়া হলো না। কিন্তু রিলিজ করতে না দেওয়া হলেও দেখার মাধ্যম তো আর কম নেই, তো কম বেশি আমরা সবাই ইতিমধ্যে আমরা দেখে নিয়েছি। আচ্ছা বলো তো, মানে কাশ্মীর ফাইলস দেখে আমরা যতটা শিউরে উঠেছিলাম, লাস্ট সিনটা আমরা আজ অবধি কেউ ভুলতে পারিনি। মানে ওই টিকুকে যেভাবে কেটে দিয়েছিল, ওই সিনটা আজকে আজ অবধি আমরা কেউ ভুলে উঠতে পারিনি। এখানে তো তার থেকেও বেশি নৃশংস অত্যাচার বাঙালি হিন্দু নারীদের ওপর করা হয়েছিল। শুধু তো এগুলো ঠাকুমা মানে দাদু দিদার কাছে এই গল্পগুলো শুনেছিলাম, তখন তো ছোট ছিলাম, এসব নিয়ে এত ইন্টারেস্টও ছিলাম না, ভাবতাম কি বলছে না বলছে বুঝতে পারতাম না, সব মাথার ওপর দিয়ে চলে গেছে। এখন ফিল করি যে এখন যদি সেই মানুষগুলো থাকতো না, মানে আঁখো দেখা যাকে বলে না, একদম চাক্ষুষ তারা যে জিনিসগুলো দেখেছিল সেইগুলো তাদের থেকে আমরা জানতে পারতাম যে মানে মেয়েদের শরীর কেটে কেটে তাদের নগ্ন দেহ ঝুলিয়ে রাখা হতো, মুন্ডু কেটে, মানে যেটা বলতে গা শিউরে ওঠে, শরীরের লোম খাড়া হয়ে যায়, সেই জিনিসগুলো তাদের ওপর দিয়ে ঘটেছে।
এর পরেও যদি বাঙালির দিবানিদ্রা না শেষ হয়, কুম্ভকর্ণের থেকেও বড় ঘুম বাঙালি ঘুমোচ্ছে। ও যে এর আগেও তোমাদের মাধ্যমে বলেছি যে হ্যাঁ, ঘুম হচ্ছে যখন চিরনিদ্রায় যদি যাবারই থাকে বলবো ঘুমের মধ্যে থেকেই চলে যাক, কারণ এই রকম নৃশংস অত্যাচার, তাও তো বলবো তখনকার দিনে বাঙালিরা খাঁটি খেত, তাও শরীরে জোর ছিল। এই প্যাকেট ফুডে আর প্যাকেট করা দুধের প্যাকেট খেয়ে এই বাঙালির শরীরে সেই জোর নেই। কারণ যারা এখনো নিজের অস্তিত্ব সংকটে, সেই অস্তিত্বের লড়াই করতেই যারা এখনো রাস্তায় নামছে না, তারা ধর্মের লড়াই কি করবে? অতএব বিশেষ করে হিন্দুদের মধ্যে বাঙালি জাতিটা, আমি নিজে বাঙালি হয়ে বলছি, আজকে আগে আমরা বলতাম না আমি গর্বিত আমি বাঙালি, হ্যাঁ আক্ষরিক অর্থে হয়তো তাই, কিন্তু সেটা আমার নেতাজির জন্য গর্বিত, আমার স্বামী বিবেকানন্দের জন্য আমি গর্বিত, আমার তাবড় তাবড় যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদের জন্য সত্যি গর্বিত। কিন্তু ওই একটা জেনারেশনের পর আর একটা কারুর নাম নিতে পারবো আমরা? আজকে স্বাধীনতা সংগ্রামীদের লিস্ট খুললে সব থেকে নামের বড় তালিকা আমাদের বাঙালিদের। আজকে সেই বাঙালি লাস্ট 14 বছরে প্লাস 34 বছরে ভাতা ভিক্ষা নিতে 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 মেরুদণ্ড, গলার নলি, বোন ম্যারো সব শুকিয়ে গেছে। মেরুদণ্ড বলতে জিনিসটাই নেই। সেই জন্য বাঙালি এখনো বুঝে উঠতে পারছে না, চোখের সামনে দেখানো হচ্ছে তাও তার দিবানিদ্রা কাটছে না যে এই অনুপ্রবেশকারী রোহিঙ্গারা যে ঢুকে বসে আছে। আজকে আমি ছেড়ে দিলাম সবকিছু নাকি সাজানো বানানো, এই সামনের থেকে সামনে মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান নিশ্চয়ই সাজানো ছিল না, সন্দেশখালি নিশ্চয়ই সাজানো না। তো এত কিছু দেখার পরও কি করে উদাসীন একটা জাত হতে পারে আমার চিন্তা ভাবনার বাইরে। কারণ শুধু একটাই ভয়, আমাদেরও তো আগে মানুষের লেজ ছিল, সেটা যেমন বিলুপ্ত হয়ে গেছে, এই বাঙালি জাতিটা না বিলুপ্ত হয়ে যায়।
আমি একটা প্রশ্ন করবো, এই অনুপ্রবেশকে আটকানো কি করে যাবে, কি করে রক্ষা যাবে?
আজকে আমরা চারিদিকে দেখছি না, প্রত্যেকটা রাজ্যে যেভাবে ধর পাকড় চলছে, বলতো বুকে হাত রেখে আমাদের রাজ্যে তার লেশ মাত্র কিছু আছে? রোহিঙ্গা আজকে দিল্লি থেকে শুরু করে বিভিন্ন আমাদের প্রতিবেশী রাজ্যগুলোতে দেখছি যেখানে রোহিঙ্গা বস্তি আছে ধরে গুড়িয়ে দিচ্ছে বুলডোজার দিয়ে। তোমায় বেশি দূরে যেতে হবে না, এর আগে প্রচুর বার বলেছি, একটু রাজাবাজারে খালপাড়ে যাও তো, গিজগিজ করছে রোহিঙ্গা। সল্টলেকে খালপাড়ে যাও, গিজগিজ করছে রোহিঙ্গা, কোথায় নেই? আজকে তো তোমাদের মাধ্যমে দেখলাম যে যখন মেইন স্ট্রিম মিডিয়া আলিয়া ইউনিভার্সিটির সামনে যখন তারা গেছে তাদের তত্ত্বাবধান করতে, তখন সেখানকার বলছে যে আমরা তো এসছি, সেখানকার প্রাক্তন কাউন্সিলর আমাদেরকে ইয়ে করে দিয়েছে, এখন আমাদেরকে ভয় দেখাচ্ছে। ওই যে ঝুপড়িগুলো আলিয়ার সামনে, এমনি এমনি হয়ে গেল? আরে আমরাও তো ছোট ছিলাম, ওসব রাস্তা দিয়ে বাবা মার সাথে গাড়ি করে কত গেছি এসছি, এগুলো তো আমরা দেখিনি।
আমাদেরকে তো আর বলতে পারবে না বহিরাগত, আমরা তো চাক্ষুষ দেখেছি। আমার শহর কলকাতা পরিষ্কার পরিচ্ছন্ন, এত ঝুপড়ি ঝাপড়া খালপাড়ে এত বস্তি, এইসব ছিলই না। তো কোথা থেকে এগুলো গজিয়ে উঠলো? 34 বছরে ছিল, 34 বছরের আমরা নোংরামোটা এই জন্য জানতে পাইনি, কারণ আমাদের হাতে তখন এই ফোন নামক বস্তুটি ছিল না, এত সোশ্যাল মিডিয়ার বাড়বাড়ন্ত ছিল না। যদি সেই সময় এই জিনিসটা থাকতো, উন্নত প্রযুক্তি থাকতো, তাহলে 34 বছর অবধি এই বামপন্থী সরকারটা টিকতো না। আজকে এটা আমাদের দুর্ভাগ্য যে 34 বছর এই মানে নরখাদক সরকারকে আমাদেরকে ঝেলতে হয়েছে। তারপর আমরা আবার একটা নতুন হিসাবে ভেবেছিলাম, পরিত্রাতা হিসাবে যাকে আমরা নিয়ে এলাম, সেও দেখলাম নরপিশাচের থেকে কিছু কম না। তো বাংলার অবস্থা এখন ত্রাহিমাম ত্রাহিমাম, কারণ আজকে বাংলায় কোনো কিছু নেই, সব শেষের দিকে।
আপনারা যখন এই কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো বারংবার একটাই কথা বলেছেন যে এভাবে প্রত্যেককেই যদি অনুপ্রবেশকারী রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হয় তাহলে তো জনভিত্তি নষ্ট হবে।
কোথায় ছিল? লাস্ট কবে করা হয়েছে জনসংখ্যার হিসাব লাস্ট কবে করা হয়েছে? আজকে এই এসআইআর নিয়ে যে এত লাফালাফি করছে, তো এসআইআরটা তো নতুন কিছু না, সেটা তো 2002-এ লাস্ট হয়েছিল, তার মানে এটা তো নতুন না। তাহলে এইটা হয়েছিল, তারপরে জিনিসটার আপডেশন হয়নি। তাহলে এইটা হলেই তো বোঝা যাবে যে কতটা দুধে কতটা জল আছে। আর আমাদের পশ্চিমবঙ্গে তো পিওর কোনো জিনিস নেই, পুরোটাই ভুয়ো আর ভেজালে ভর্তি। আজকে ওটাই তো বলছি যে আমার হয়তো বাবা উনি বেঁচে নেই, মা বেঁচে আছে, তো ওনাদের সমসাময়িক যে কোনো একটা মানুষের মুখের সামনে গিয়ে তুমি বুমটা ধরো না, তারা বলবে যে এরা কারা, এত গিজগিজে ছিল না। আমি যদি পুরোটাও পশ্চিমবঙ্গে ছেড়ে দিই, আমি উত্তর কলকাতার বাসিন্দা, আমি উত্তর কলকাতায় বলছি, হঠাৎ করে এত ঘিঞ্জি হয়ে গেল কি করে উত্তর কলকাতা? আমি গুলশান কলোনিও ছেড়ে দিলাম, ও তো চোখের সামনে উঠলো, দেখেও মানুষ দেখে না। তো উত্তর কলকাতায় এত ঘিঞ্জি, এই যে রাজাবাজারে এত গিজগিজ করছে, রাজাবাজার তো আর নতুন না, এর আগেও রাজাবাজারই ছিল, এত গিজগিজেতে ছিল না। কলাবাগান, নারকেলডাঙ্গা, এইসব জায়গাগুলো, পার্ক সার্কাস, এইসব জায়গাগুলো তো এত গিজগিজে ছিল না। কোথা থেকে এরা আসছে? এদের চলন বলন আমাদের সাথে কোনো মেশে না। হ্যাঁ, তুমি এক্ষুনি বলবে দিদি আপনারা সবসময় হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম একদম ব্যাপার না। আজ থেকে 30-40 বছর আগেও আমাদের প্রতিবেশী, মুসলিম প্রতিবেশীর সাথে আমরা থেকেছি, বড় হয়েছি। যদি আমি তোমাকে চিনিয়ে না দিই, মানে একদম পয়েন্ট আউট না করে দিই যে ওনারা মুসলিম, তুমি ধরতেও পারবে না, কারণ তাদের মধ্যে সেই ব্যাপারটাই ছিল না। 40 বছর আগেও কিন্তু তারা পাড়ার মধ্যে বোরখা পরে ঘুরে বেড়াতো না, যথেষ্ট শিক্ষিত মার্জিত ফ্যামিলি।
তাহলে কিসের জন্য তারা এখন তারা কি কোথাও গিয়ে কোনো মেসেজ দিতে চায়?
একদম, এগুলো তো পুরো প্ল্যান করে এইসব ফান্ডিং কোথা থেকে আসছে এ তো নতুন করে আর বলার নেই। পাকিস্তান থেকে, বাংলাদেশ তো আর ওই বাংলাদেশের কথা তো বলবো না, ও তো সম্পূর্ণ পোষ্যপুত্র এখন পাকিস্তানের হয়ে গেছে। তো সম্পূর্ণ 57টা ইসলামিক কান্ট্রি উঠে পড়ে লেগেছে কিভাবে ভারতকে ইসলামিক কান্ট্রি করা যায়, এবং তার জন্য পুরো কাঠের পুতুল করে হিসাবে কাঠের পুতুল করে নাচানো হচ্ছে এই আমাদের রাজ্য সরকার নামক বস্তুটাকে। যারা খুব সহজেই নিজেদেরকে বিকিয়ে দিয়েছে, তারা সম্পূর্ণ আজকে মানে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার নিয়ে আর কি কথা বলবো, ডিপ স্টেটের হাতের কাঠপুতুল কি এই আমাদের রাজ্য সরকার না? কারণ জানে এর কোনো অকাতই নেই। আমরা যদি এই খেলাটা খেলতে পারি, একে যে কোনো সময় ফেলে দিয়ে আমরা এটা ইসলামিক স্টেট বা হ্যাঁ ইসলামিক স্টেট আমরা এটা ঘোষণা করে দেবো। আর তুমি একটা জিনিস দেখে নাও, লাস্ট 5-7 বছরের যত বড় যা যা ডিজাস্টার হয়েছে সব কিন্তু ভায়া পশ্চিমবঙ্গের যত বড় জঙ্গি বলো, যত রকম দুর্নীতির জিনিস বলো, সব কিন্তু ভায়া পশ্চিমবঙ্গ হয়েই হয়েছে। নয়তো আজকে পশ্চিমবঙ্গের প্রশাসন কি এতটা অপদার্থ? হ্যাঁ, অপদার্থ তো মানলাম, কিন্তু এতটা মানে আমাদের রাজ্যের কি মানে গোয়েন্দা বিভাগ বলতে কিছুই নেই? তাদের কাছে ইনফরমেশন আসে না, এটা আমাকে মেনে নিতে হবে? এটা আমি কেন, কেউই মানতে পারবে না। কিন্তু তাদেরকে কাজে লাগানো হচ্ছে শুধু দলদাস হিসেবে, চটিচাটা হিসাবে। আজকে এত বড় বড় শিক্ষিত আইপিএস, আইএস এইরকম প্রশাসনিক প্রধানদের, যারা সত্যি নিজেদের যোগ্যতায় চাকরিটা পেয়ে বসে আছে, তাদের দুর্ভাগ্য যে এরকম একটা নির্লজ্জ বর্বর ইতর ছোটলোক মহিলা কলতলার দাঁড়িয়ে যে ঝগড়া করত, তাকে আজকে স্যালুট ঠুকতে হচ্ছে, তার কথায় উঠতে বসতে হচ্ছে। আজকে তারা চাইলে কি পারে না? এক ঘন্টায়, আমার এটা বিশ্বাস, এক ঘন্টায় কলকাতা ঠান্ডা করে দিতে পারে। এই যে বারবারন্ত রোহিঙ্গাদের মালদা মুর্শিদাবাদ জ্বলছে, একটা ইনস্ট্রাকশন। তো তোমার মাথাটা তো ঠিক থাকতে হবে, তোমার মাথা তো ঠিকঠাক ইনস্ট্রাকশন দেবে, তোমার পুলিশ মন্ত্রী ঠিকঠাক ইনস্ট্রাকশন দেবে, তবে না তারা সেই অনুযায়ী কাজ করবে। তো সে নিজেই ঠিক না, সে নিজেই তোষণ আর পোষণ করছে, তো কোথায় যাব আমরা? আজকে আমরা হিন্দু বাঙালিরা কোথায়? কোথাও নেই। তাদের দলের লোকেদের মুখ থেকে শুনতে হচ্ছে, তার মেয়রের থেকে শুনতে হচ্ছে নাকি আধা পশ্চিমবঙ্গ উর্দুতে কথা বলবে, এদিকে নাকি বাংলা বাঙালি অস্মিতা নিয়ে কত উলঙ্গ নাচ হচ্ছে। এতদিন না ওই রানী রাজা তুই উলঙ্গ কেউ বলার ছিল না, আমি বুক থেকে বলছি রানী তুই উলঙ্গ, তুই নির্লজ্জ বেহায়া ইতর ছোট লোক।
তার জন্য যা খেসরা দিতে হয় দেব, কারণ নাকের ওপর না, জল মাথার ওপর উঠে গেছে, আর বাঁচার রাস্তা নেই। এরপরও যদি আমরা না গর্জে উঠি, হয়তো কোনোদিন ওই টুকরো টুকরো অবস্থায় আমাদেরই কাউকে দেখতে পাবে রাস্তায়। কারণ খুব মানে মনে প্রাণে চেষ্টা চালাচ্ছে এই সরকার, এই ডাইনি সরকার, যাতে great Calcutta killings part 2 করা যায়। কারণ উনি নিজেকে এখন সুরাবর্দি মনে করছেন। ওই সুরাবর্দি পার্ট 2, এটা মমতা বর্দি সরকার চলছে। ওই জন্য আজকে আমাদের হিন্দু বাঙালিদের এই অবস্থা। বিশেষ করে হিন্দুদের মধ্যে আমাদের বাঙালি জাতের ওপর ধিক্কার হয়, যারা আমার প্রাণের ঠাকুর না যারা বলে কবিগুরু, আজ কোথায় রাবীন্দ্রিক প্রেমীরা? আজকে এত বড় একটা মানে ঘটনা ঘটে গেল যে তারা দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে অপমান করার সাথে সাথে তারা ভুলে গেল যে বাংলা বাঙালির অস্মিতা নিয়ে ধেই ধেই করে নাচতে রাস্তায় নেমেছিল, যাত্রা করতে নেমেছিল। সেই নাচতে গিয়ে বাংলার প্রাণ, কবিগুরু প্রত্যেকটা বাঙালির প্রাণ, আর সত্যি অস্মিতা গর্বের জায়গা। কবিগুরু শুধু পশ্চিমবঙ্গে কলকাতা জোড়াসাঁকোর বুকে সীমাবদ্ধ নেই, সীমিত নেই, ওনার ব্যাপ্তি বিস্তার গোটা বিশ্ব জুড়ে। সেই আমাদের শ্রদ্ধেয় পূজনীয় কবিগুরুকে তার ছবি কে সোহেল, এই সোহেল এরা যদি কলেজ চালায় তো এদের থেকে তুমি কি আশা করবে?
রবীন্দ্রনাথের বাংলায় শেষে রবীন্দ্রনাথেরই ছবি।
না না, তুমি এদের থেকে কি আশা করবে যদি এই সোহেল টাইপের মালগুলো যদি কলেজের মাথা হয়, সেই কলেজে সরস্বতী পুজো হবে? সেই কলেজে তোমার আমার বোন কি সুরক্ষিত? তাদেরকে রেপ থ্রেট পেতে হবে না, সেই গ্যারেন্টিটা কে নেবে? সেই গ্যারান্টিটা কেউ নেবে না। এই জন্যেই আজকে এতটা ডিজাস্টার হয়ে রয়েছে। আজকে কলেজের শিক্ষাঙ্গন, শিক্ষার আঙিনাকে, শিক্ষার প্রাঙ্গণকে রূপান্তরিত করেছে মদ, গাঁজা, চরস এসবের ঠেকে। আর ইউনিয়ন রুমগুলো হয়ে গেছে এইসবের ঠেক। আর সেখানে বাচ্চা মেয়েগুলো সবে 11-12 পাস করে কলেজে ঢুকছে, সেখানে ওদেরকে কিভাবে মলেস্ট করা যায়, কিভাবে বাচ্চা মেয়েগুলো, ছেলে মেয়েগুলো, শুধু মেয়ে বলবো না, মেয়েদের তো অনেক জ্বালা, আজকে কিভাবে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর কেরিয়ার নষ্ট করা যায়, তাদেরকে শিক্ষা মুখর করবো না, টিচারই তো দিতে পারছে না, তো শিক্ষার দিকে ঠেলে লাভ কি? না, তুই অশিক্ষিত হয়ে থাক, তুই অশিক্ষিত হলে আমার লাভ তো, প্রশ্ন করবি না তো। রানী তুই যে উলঙ্গ, তুই তো এই কথাটা বলবি না, ওই জন্য মূর্খ থাক, শিক্ষার দরকার নেই। শিক্ষকরা রাস্তায় লাঠি পেটা খাচ্ছে, মার খাচ্ছে,
আমরা দেখেছিলাম যে বাংলাদেশেও রীতিমতো যখন মুজিবের সরকারকে একদম ফেলে দেওয়া হয়, তারপরে বাংলাদেশেও রবীন্দ্রনাথ
আমি আসছি, এরপরে এটাই আসছিলাম। প্যাটার্নটা দেখো না, প্যাটার্নটা তো এক, এখানে মানে নতুনত্ব তো কিছু নেই। আজকে বাংলাদেশে যা যা হয়েছে, এর আগেও তোমাদের বলিনি, তোমাদের মাধ্যমেই বলেছিলাম না যে বাংলাদেশে যা যা হয়েছে সব জিনিসগুলোর একদম to the point copy, xerox copy এখানে হচ্ছে। কি করে এত সিমিলার থাকে? তার মানে কি কোথাও বসে একই আলোচনা হচ্ছে যে আমরা করেছি এবার তোরাও করে নে? তার মানেটা কি? যোগটা আছে, লিঙ্কটা আছে, এক প্যাটার্নের জিনিসগুলো হচ্ছে। যেভাবে বাংলাদেশের ওপর হিন্দু নিধন যজ্ঞ চলেছে, সেইভাবে আমার মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান, শমশেরগঞ্জ সব জায়গা ওই একই জিনিস দেখলাম। আর এবং এই ঘটনাটা আমার কবিগুরুর অবমাননাটাও হলো মালদারই বুকে। আজকে মালদার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, এটা বুঝতে হবে কিসের জন্য কি কারণে সব কটা বর্ডার সংলগ্ন এরিয়াগুলোর যে আজকে কি অবস্থা। কই আমরা তো 14 প্লাস 34 বছর আগেও যদি চলে যাই, এতটা তো ভয়াবহ অবস্থা ছিল না, এতটা তো এরকম আমরা দেখিনি।
বামপন্থীরা লেস হার্মফুল ছিল।
লেস হার্মফুল ছিল বলবো না, ওই যে ওদের একটা কপাল ভালো ছিল, সেই সময় এত মিডিয়া প্রযুক্তি এত উন্নত ছিল না, এটাই ওদের কপাল ভালো ছিল। ওরা সন্তর্পণে আসলে শিক্ষার হারটা ছিল তো ওদের মধ্যে, ওরা চুরি করেছে কিন্তু বুঝতে দেয়নি। আর এখানে হচ্ছে সব হার হাবাতে ভিখারির বাচ্চা, কলতলার সব মাল। এই কলতলা থেকে উঠে এসে যারা পান্তা ভাত জুটছে না, তাকে তুমি একদম পোলাও মাটন তুমি পরিবেশন করছো, হাবড়ে খেতে গিয়ে এই অবস্থা হয়েছে। তো এইটাই হয়েছে দুটো দলের মধ্যে, এইটাই হচ্ছে বেসিক পার্থক্য। ওইখানে শিক্ষা ছিল, সে জানে কিভাবে শিক্ষা দিয়ে খুব ট্যাক্টফুলি টেকনিক্যালি চুরি করতে হয়, বা টেকনিক্যালি দুর্নীতিগুলো করতে হয়, বা টেকনিক্যালি আমি সন্ত্রাসটা চালাবো যেটা জনসমক্ষে আসবে না। আর এখানে ওই সেম অশিক্ষিতর হার বেশি বলে এখানে সব জিনিসটা একদম চোখের সামনে পরিষ্কার আর স্পষ্ট। এই জন্য এই সরকারও তো চাইছে যে কাউকে শিক্ষা দেব না, শিক্ষা দিলেই তো চাকরি দিতে হবে, চাকরি চাইবে, এর থেকে অশিক্ষিত হয়ে থাক, আমার ক্যাডার হয়ে থাকবে, 20-25 টাকার পাউচ দিয়ে দেবো, মাঝে মাঝে ডিম ভাত খাইয়ে দেবো, আর 2000, 1000-1200 থেকে ভাতা বাড়িয়ে দেবো। এই নিয়ে এরা মত্ত, মহুয়ার নেশায় এরা মত্ত থাকুক। এই জন্যেই আজকে শিক্ষকরা রাস্তায় মার খাচ্ছে, কোলে বাচ্চা নিয়ে। আজকে চোখে জল এসে যায় দেখে যে একটা মহিলা, আজকে আমি তুমি মহিলা হয়ে একটা ফিল করি যে মানে একটা রাস্তায় মহিলা থাকতে গেলে সেই মহিলাটা কত অসুবিধা হতে পারে। একটা বায়ো, তোমরা তো নিজেরাই গিয়ে দেখেছো, সল্টলেকে, করুণাময়ীতে, বায়ো টয়লেটগুলোকে অবধি রাতের অন্ধকারে তুলে নিয়ে চলে গেছে। তো যাবে কোথায়? সেই কঠিন লড়াইটার পরও আজকে প্রশাসনের তরফ থেকে কোনো তো একটা হেল্প নেই, না রাজ্য সরকারের কাছ থেকে কোনো হেল্প পাচ্ছে, উল্টে তাদের ওপর লাঠিচার্জ করা হচ্ছে, তাদেরকে টেনে হিজড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। তো এবার রাজ্যবাসী বুঝুক যে বাংলা আবার নিজের মেয়েকে চায়, না নিজের মেয়ে ভেবে মেয়ের স্বরূপের পেছনে যে ডাইনি বুড়ির আসল চিত্রটা পরিষ্কার হয়ে গেছে, বাংলা এবার সেই ডাইনি বধ করতে চায়।
আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে। নেপালের পরিস্থিতি ভয়ঙ্কর, উত্তরকন্যায় রাত জেগে নজরদারি চালালেন
হ্যাঁ, উনি আসুক না একটু বাংলাদেশ বর্ডারে রাত জেগে এরকম করে একটু পাহারা দিক না। আমাদের যে কটা বর্ডার সংলগ্ন জেলা আছে, ওনার যখন এতই ধেই দিয়ে করে নাচার শখ, রাত জাগার শখ, উনি রাত জাগাগুলো সেই আমাদের বাংলাদেশ লাগোয়া বর্ডার লাগোয়া যে কটা জেলা আছে সে কটা জেলায় গিয়ে দিক। তাহলে এই যে সর্বক্ষণ যে, আরে আমি নিজে ঠিক হই না, আমি তোমাকে দোষ দেবার আগে আমি নিজের ঘরটাকে ঠিক করি না। পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় তত আনন্দ, আমরা সেটা জানি। তো পরের ছেলে কি করছে আমার দেখার দরকার নেই, তো আমি নিজের ঘরটা ঠিক করি, আমার নিজের সন্তানকে আমি আগলে রাখি, তাহলে তো আমার সন্তানকে কেউ খারাপ করতে পারবে না। কিছু হলেই বিএসএফ, সেন্ট্রাল, হ্যানা ত্যানা, আরে ভাই ঠিক আছে, আমি নিজে আগে শুধরাই না, আমি নিজের জায়গায়টুকু দিই না, ফেন্সিংটুকু দিই না। আপনি কি কোনোদিন সেই আবেদনটা করেছেন? আজকে এটা তো এত উন্নত প্রযুক্তির যুগ, আজকে যদি আপনার সেই সদ ইচ্ছা থাকতো, আপনি যদি সেইটা নিয়ে চিন্তিত থাকতেন যে অনুপ্রবেশ নিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমার নিজের লোকের কর্মসংস্থান দেবার ক্ষমতা নেই, কিন্তু রাতের অন্ধকারে অনুপ্রবেশকারীরা এসে, এই রোহিঙ্গারা এসে, বাংলাদেশি বাংলাদেশিগুলো ঢুকে আমার আজকে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ করে আমার সব দিকে আমাকে সর্বশান্ত করে দিচ্ছে। না, উল্টে পয়সা পেয়ে, ফান্ডিং পেয়ে আপনি তো এইগুলো ঢোকাচ্ছেন। এই জন্যই তো আপনি ধেই ধেই করে নাচতে নাচতে আপনি ওখানে উত্তরকন্যায় গেছেন, কোনোদিন তো মালদায় যাবার প্রয়োজন মনে করেছেন, মুর্শিদাবাদে যাবার প্রয়োজন মনে করেছেন? করেননি তো। এই আপনি ছিলেন না যিনি রেলে নেমে বুক চাপড়ে চাপড়ে কেঁদেছিলেন, কেঁদে নাকি আপনার শাড়ি আঁচল ভিজে গেছিল, আপনি কাগজ ছিঁড়ে স্পিকারের মুখে উড়ে দিয়ে ছুড়িয়ে দিয়ে বলেছিলেন যে এই এই শেষ হয়ে যাচ্ছে এই অনুপ্রবেশকারী ঢুকে, সিপিএম নাকি জালি ভোটার কার্ড বানিয়ে, রেশন কার্ড বানিয়ে অনুপ্রবেশ ঘটাচ্ছে। তখন এই আপনিই তো এইটা বলেছিলেন, এটা তো অস্বীকার করতে পারবেন না। তখন তো আর এআই ছিল না যে ফাট করে বলে দেবে না না ওটা তো আমার এআই করা ভিডিও, সেগুলো তো সম্ভব না। আজকে কি করে বাংলাদেশের সব থেকে বড় জঙ্গি সংগঠনের সূত্র, তার মাথা এখানে বসে তার সংগঠনের আনসারুল বাংলার তার নেটওয়ার্ক কি করে পশ্চিমবঙ্গের বুকে বসে তার নেটওয়ার্ক চালিয়ে যাচ্ছে, এই প্রশ্নের উত্তরগুলো কে দেবে?
প্রশাসন ঘুমোচ্ছে? হ্যাঁ, আর তাদের নেতা নেত্রীদের মুখে আমরা কি শুনছি? স্বরাষ্ট্রমন্ত্রীর আজকে আমার প্রাণের ঠাকুর, আমার কবিগুরুর ছবি জ্বালানো হয়েছে, এ তো ন্যাক্কারজনক, ধিক্কারজনক, মানে যাই বলি অন ক্যামেরা এর থেকে তো বেশি বলা যায় না ভদ্র ভাষায়, কিন্তু যত বলা যায় তত কম। আমার তো ওদের ওপর রাগ নেই, ওর তো পেডিগ্রি ওটা, ওই সোহেল নামক বস্তুটার পেডিগ্রি ওটা। আমার রাবীন্দ্রিক প্রেমীরা কোথায়, যারা রবীন্দ্রনাথকে নিয়ে এত আদিক্ষেতা করে, 25শে বৈশাখ, 22শে শ্রাবণ, দোলের দিন গিয়ে আবির দিয়ে বড় বড় করে অশ্লীল ভাষায় লিখে নিজেদেরকে একদম রাবীন্দ্রিক প্রমাণ করতে যায়, তারা আজকে কোন গর্তে মুখ ঢুকিয়েছে? বুদ্ধিজীবীরা কোথায়? তাদের কোন বিশেষ জায়গায় মোমবাতিটা গুঁজে বসে আছে যে আওয়াজ বেরোচ্ছে না? খুঁজে পাচ্ছি না তো এবার মোমবাতি। আরে আজকে আমার কবিগুরুর ছবি জ্বলেছে, আজকে মোমবাতি না, আজকে মশাল জ্বলার কথা। যে এই কর্মকাণ্ডটা করেছে তাকে ধরে জ্বালিয়ে দেবার কথা। তার মানে সেই আগুনটা আজকে বাঙালির বুকে জ্বলছে না। আজকে বাঙালি শেষ, ওই বললাম না ল্যাজের মতো বাঙালি বিলুপ্ত হয়ে গেছে। একদিকে যেমন আমার কবিগুরু প্রসঙ্গ গেল, আজকে কোন আস্পর্ধায় দেশের প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি পোড়ানো হলো? এই আস্পর্ধাটা কোত্থেকে পায়? কারণ ওদের আঞ্চলিক দলটার সাংসদ ওই নেকি মামুনি, মহুয়া আন্টি, সে কিছুদিন আগে বলেছিল নাকি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কেটে টেবিলে রাখা উচিত। এই যদি সাংসদের প্রতিচ্ছবি হয়, এই যদি সাংসদের চরিত্র হয়, তো সে তো ডাইরেক্ট, সে জিতেছে কোথা দিয়ে? সে তো জিতেছেই দুটো সিট দিয়ে, ওই সেই রোহিঙ্গা আর বাংলাদেশি অনুপ্রবেশকারী, তার ভোট ব্যাংক ওই দুটোই ছিল। তার ক্ষমতা আছে বলবে যে আনসারুল বাংলার প্রধানের মুন্ডু কেটে আমার টেবিলে রাখো? ক্ষমতা আছে বলে দেখ। যে কটা জঙ্গি এখান থেকে ধরা পড়ছে, মনে আছে কাশ্মীর পুলিশ এসে এখান থেকে জঙ্গি ধরে নিয়ে চলে গেল। ক্ষমতা আছে না? ফুর্তি তামাশা সব তো ওদিককার ফান্ডিং এ হচ্ছে। তো যারা দেশের খেয়ে এইরকম দেশদ্রোহিতা করে, আমার তো মনে হয় মানে ভারতীয় সরকারকে একদম স্ট্রিক্ট হওয়া উচিত, অন্তত এইরকম দেশদ্রোহীদের ক্ষেত্রে একদম কড়া দেশদ্রোহী অ্যাক্ট আনা উচিত, যে যারা যেখানে একটা দেশ বিরোধী আলোচনা হবে, টিপ্পনি হবে, কুমন্তব্য হবে, একদম তাদের প্রতি তাদের সব রকম যাবতীয়, তারা যদি কোনো পদেও থাকে, যাবতীয় সব কিছু ক্ষমতা খর্ব করে একদম দেশের বাইরে বার করে দাও। দেশের বাইরে বেরিয়ে দেখুক কত ধানে কত চাল, তবে না বুঝবে। আজকে সেনাকে অপমান করা খুব সহজ। আজকে সেনার মানে আমরা নিশ্ছিদ্র ঘেরাটোপে থেকে সিকিউরিটির মধ্যে থেকে না অনেক বড় বড় লেকচার কপচানো যায়।
যে প্রশ্নটা আমি এবারে করবো, মোদির মতো প্রধানমন্ত্রী চাই, নেপালে উঠল আওয়াজ।
সত্যি বলতে কি, শুধু তো ওইখানে না, আজকে আমরা আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে দুবাইতেও গিয়েও দেখেছি উনি কেমনভাবে উনি সমাদৃত হয়েছেন। আজকে কিন্তু আমেরিকা পদে পদে টের পাচ্ছে যে উনি বন্ধুত্বর হাতটা বাড়িয়ে টেনে নিয়ে উনি কি ভুলটাই করেছেন। এখন মোদিজি শুধু আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে সীমাবদ্ধ নেই, আজকে উনি বিশ্ব দরবারে সমাদৃত। অতএব ওনার মতো প্রধানমন্ত্রীকে দেখার জন্য বিশ্বের তাবড় তাবড় দেশ কিন্তু অপেক্ষা করে আছে।
দিদি, দেশ জুড়ে এসআইআর, 30শে সেপ্টেম্বরের মধ্যে এসআইআর এর প্রস্তুতি শেষের নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। অক্টোবরেই জারি হতে পারে এসআইআর এর বিজ্ঞপ্তি। সব রাজ্যের চিফ ইলেকশন অফিসারদেরকে নির্দেশ নির্বাচন কমিশনের। এবার কি খেলা শেষ তৃণমূল?
খেলা তো শেষ হবার কথা, কারণ ওই যে বললাম না যে সব রাজ্য, সবকটা রাজ্য যেভাবে তৎপর হয়েছে রোহিঙ্গা হাটাও অভিযানে। কারণ আমি একটা হ্যাশট্যাগ সোশ্যাল মিডিয়ায় চালিয়েছিলাম, এটা তোমাদের মাধ্যমে আমি রাজ্যবাসীর কাছে অনুরোধ করবো, রোহিঙ্গা হাটাও দেশ বাঁচাও, এটা হ্যাশট্যাগ দিয়ে আমাদের প্রত্যেকের চালানো উচিত, যাতে টনকটা নড়ে। তো অন্যান্য রাজ্য যখন তৎপর, সেই জায়গায় আমার রাজ্য যখন তৎপর না, তাহলে সেই ঘেঁটিটা আমাদের নাড়াতে হবে, সেই ঘন্টাটা আমাদের নাড়াতে হবে। তো এইভাবে আর বসে না থাকে, দায়িত্ব আমাদের সবার। শুধু ওই বাড়িতে বসে সোশ্যাল মিডিয়ায় কিন্তু সংগ্রাম হয় না, রক্তক্ষয়ী সংগ্রাম করতে গেলে সব দিক দিয়ে ঝাঁপাতে হয়। এর আগে প্রচুরবার বলেছি, আজকে যদি সত্যি কথা মানে ভেবে হাসি পায়, যদি স্বাধীনতার সময়ও যদি এসব সোশ্যাল মিডিয়া থাকতো না, তাহলে আর সংগ্রামী তৈরি হতো না। স্বাধীনতা সংগ্রামী বলতে কোনো মানে শব্দই তৈরি হতো না, সব ওই সোশ্যাল মিডিয়ায় বসেই হয়তো লেকচার হয়তো কপচাতো।
তাহলে আমি একটা প্রশ্ন করব, বারংবার মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরোধিতা করছেন, এত নির্বাচনে কি হয়?
হয়তো ভয় পেয়েছে, ভয় পেয়েছে। ও তো জানে, ও এখন যদি ছাঁকনি দিয়ে ছাঁকা শুরু করি, ওর তো ছাঁকনি ফুটো হয়ে গেছে। আজকে শিক্ষিত মুসলিম সমাজ ওর পাশে নেই, ও ভালো করে জানে। তার মধ্যে এটাও তুমি ভালো করে জানো, শিয়া সুন্নিরও একটা ব্যাপার আছে। শুধু শিয়া সুন্নি না, ওদের মধ্যে যে 72 রকমের যে জাতিবর্গের ওদের ভাগাভাগি আছে, আমাদেরকে তো সবসময় জাতি দেখাতে আসে, আমাদের থেকে বেশি ওদের মধ্যে আছে সেই জিনিসগুলো। তো সেই ক্ষেত্রে কতজন ওনার সাথে আছে, তার থেকে বেশি ওনার বিপক্ষে আছে, সেই ভয়টা তো আছে না। আর একমাত্র ওনার মানে প্রাণ ভ্রমরা হচ্ছে এই অনুপ্রবেশকারী বাংলাদেশি আর এই রোহিঙ্গা। তো এই প্রাণ ভ্রমরার ওপর যখন আঁচ আসবে, উনি তো ছটপট করবেই। আমরা ছোটবেলায় ঠাকুমার ঝুলিতেই গল্প পড়তাম না যে ডাইনির প্রাণ ভোমরাটা থাকতো একটা পাখির মধ্যে, তো তার যখন তুমি গলা টিপে ধরবে তো ডাইনি বুড়ি তো ছটপট করবে, তো সেই জিনিসটাই হচ্ছে।
তৃণমূলের তরফে প্রস্তাব করা হয়েছিল যে রীতিমতো স্বাস্থ্যসাথী কার্ড এবং রেশন কার্ডও যাতে পরিচয়পত্র হিসেবে গণ্য করা হয় এসআইআর।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওটা তো ঘরে ঘরে ছাপা হচ্ছে, ওটা তো ঘরে ঘরে ছাপা হচ্ছে, তো ওইটা প্রস্তাব করবে না? ওটা তো আমার নিজের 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 ঘর কা খেতি, ও তো আমি নিজে ঘরে বসে ছাপাচ্ছি। যে কোনো ছোট বড় ওই দু পয়সার চুলের ওই ব্লকে যারা ইয়ে করে তাদেরকে দেখবে কম্পিউটার আছে তাদের ঘরে, ল্যাপটপ আছে, বসে বসে বানিয়ে এমনি ঘর থেকে প্রিন্ট আউট নিয়ে বার করে দিয়ে দিচ্ছে। এটা আবার কি বড় ব্যাপার? তো এইগুলো বলবে না? এগুলো কোনো বড় ব্যাপার হলো? এগুলো কোনো বড় ব্যাপার না।
কেন চাইছে তৃণমূল স্বাস্থ্যসাথী কার্ড আর রেশন কার্ড কি
ও যে ঘর কি খেত, ঘর কি মুলি, ঘরের প্রোডাক্ট তো ও আরে যখন তখন তো আমি ছাপিয়ে নিতে পারি।
এভাবে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে?
এটা কখনো হওয়া সম্ভব? আমার একটা সর্বভারতীয়, যেটা একটা ভারতবর্ষে সর্বাধিকার পাবে, একটা আধার কার্ড, প্যান কার্ড আমার সব জায়গায় গ্রহণযোগ্য। তুমি যখন ফ্লাইটে উঠবে তোমার রেশন কার্ড দেখে তোমাকে তুলে দেবে? আমার তো জানা নেই, অল্প বিদ্যা আমি এটা জানি না, কারণ আধার কার্ডটাই লাগে আমি জানি। তোমার রেশন কার্ড দেখেও তুলবে না, তোমার স্বাস্থ্যসাথী কার্ড দেখেও তোমার তুলবে না। তাহলে এইটার বলার ওইটাই কারণ যে আমার প্রাণ ভোমরার ওপর হাতটা এসে গেছে, এই টুটিটা টিপলো বলে প্রাণ ভোমরার, যতক্ষণ থাবাটা বাঁচানো যায়।